আজকে বাংলা সাহিত্যের খুবই গুরুত্বপূর্ণ একজন লেখক বেগম রোকেয়ার সকল সাহিত্যকর্ম সম্পর্কে জানব। বেগম রোকেয়া জন্মগ্রহণ করেন 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর থানার পায়রাবন্দ গ্রামে। বেগম রোকেয়া মৃত্যুবরণ করেন 1932 সালের 9 ডিসেম্বর কলকাতায়। বেগম রোকেয়া দিবস 9 ডিসেম্বর। বেগম রোকেয়ার তিনটি সম্পাদিত পত্রিকা রয়েছে। তিনটি সম্পাদিত পত্রিকা হচ্ছে নবনূর, মাসিক মোহাম্মদী ও সওগাত পত্রিকা। বেগম রোকেয়া 1911 সালে উর্দু প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে 1911 সালে এটি ইংরেজি স্কুল হয়। 1906 সালে তিনি মহিলা সমিতি গঠন করেন। পরবর্তীতে 1916 সালে মহিলা সমিতির আগে মুসলিম কথাটি যুক্ত হয়, অর্থাৎ মুসলিম মহিলা সমিতি গঠন করেন, যেটির আসল নাম ছিল আঞ্জুমানে খাওয়াতিন ইসলাম। তার দুটি উপন্যাস রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ দুটি উপন্যাস। একটি হচ্ছে পদ্মরাগ এবং সুলতানাস ড্রিম। এটির সুলতানাস ড্রিমের বাংলা হচ্ছে সুলতানা স্বপ্ন, যেটিকে তিনি ইংরেজিতে অনুবাদ করেছিলেন, নিজে ইংরেজিতে অনুবাদ করেছিলেন। তো ইংরেজি অনুবাদ হচ্ছে সুলতানাস ড্রিম। তার দুটি গদ্য গ্রন্থ রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ দুটি গদ্য গ্রন্থ। একটি হচ্ছে মতিচুর আর একটি হচ্ছে অবরোধ বাসিনী। মতিচুর প্রথম খণ্ড 1904 এবং দ্বিতীয় খণ্ড 1922।